একটা নৌকা নদীর পানি না অইলে, অর্থাৎ পানি ছাড়া চলা সম্ভব না, পানি ছাড়া চলতে পারে না। ঠিক তদ্রূপভাবে মানুষ দুনিয়াও ছাড়া চলতে পারতো না। দুনিয়া ছাড়া তার আত্মীয় স্বজন, ফুয়া ফুড়িন, টেকা পয়সা, মাল সামান, ধন দৌলত, সম্পর্ক, বন্ধু বান্ধব, ওটার নাম দুনিয়া। এই দুনিয়া, সমাজ, এই সমস্তর নাম দুনিয়া। এই দুনিয়ার ছাড়াও চলতে পারতো না, সম্ভব না। যেলাখান একটা নৌকা পানি ছাড়া চলা সম্ভব নায়, ঠিক তেমনিভাবে একজন মানুষ দুনিয়া ছাড়া চলা সম্ভব না। কিন্তু যেমনভাবে একটা নৌকার মধ্যে যখন সমস্ত যাত্রী অকল লইয়া নৌকা রওনা দেয় নদীর ওপার থাকি ওপারো যাওয়ার লাগিয়া, তখন যদি নৌকার মধ্যে কোনো ছিদ্র থাকে, তাইলে নৌকার মধ্যে পানি ঢুকি দিব, ঢুকিয়া সমস্ত যাত্রী অকল লইয়া নৌকা ডুবি দিব। ঠিক তেমনিভাবে মানুষের দিলর মধ্যে যখন মানুষ চলতো, যেলাখান নৌকা উপরে উপরে চলে, ছিদ্র অইতো নায়, ওলাখান হের মারিয়া বা পানির উপরে চললে চলবা, নাইলে ডুবি দিব। ঠিক তদ্রূপভাবে মানুষ অলা দুনিয়া ছাড়া চলতে পারতো না, কিন্তু উপরে উপরে চলতো। আর যদি নুকুর ছিদ্র অইয়া দিলো ঢুকি যায়, দিলো ঢুকি যায়, তাইলে যেইভাবে একটা নৌকার ছিদ্র অইয়া তার ভিতরে পানি হামাইয়া নৌকারে ডুবাই লিছিল, যাত্রী অকল ডুবাই লিছিল, ঠিক তেমনিভাবে মানুষর দিলর মধ্যে ছিদ্র অইয়া মানুষর ভিতরে যদি দুনিয়ার মহব্বত হামাই যায়, ঠিক তেমনিভাবে মানুষরে ওই মহব্বতে লইয়া তার দুনিয়া লইয়া ডুবি দিব। দুনিয়ার মধ্যে হি একবারে চাইরোদিকে দুনিয়ায় বেষ্টন করি দিব। এটা বহুত আমরার চিন্তার বিষয়। তাইলে আমরা নিজে নিজে যাচাই করতাম যে আমার দিলর ভিতরে দুনিয়ার মহব্বত নামক পানি হামাই গেছে, আমারে লইয়া ডুবি যার নি দুনিয়ার মধ্যে, না বা পানি হামাইছে না, আমি উপরে উপরে আছি। এটা আমরার লাগি চিন্তা করা এবং চিন্তার গৌর ফিকির ইত্যাদি করার জায়গায় তাহলে গিয়া এইরকম দিনী মজলিস।